আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, আজকে আমাদের নুরানি কায়দার চব্বিশ নম্বর সবক অর্থাৎ তাখতি নাম্বার চব্বিশ ইদগামে ইয়ারমালুন। এর আগের ভিডিওতে পড়েছি তাখতি নাম্বার তেইশ ইকলাব। এই ভিডিওর মাধ্যমে পড়ব তাখতি নাম্বার চব্বিশ ইদগামে ইয়ারমালুন। তানবিন বা নুন সাকিনের চতুর্থ কায়দা। তানবিন বা নুন সাকিনের চতুর্থ কায়দা পড়ব আমরা ইদগামে নাকিস, অর্থাৎ তানবিন বা নুন সাকিনের পরে তানবিন বা নুন সাকিনের পরে যদি দ্বিতীয় শব্দের প্রথমে হুরুফে ইউমিনের চারটি অক্ষর অর্থাৎ ইয়া ওয়াও মিম নুন, ইয়া ওয়াও মিম নুন এর মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে তাহলে তানবিন বা নুন সাকিনের আওয়াজকে একালি পরিমাণ গুণনা করে পড়তে হয়। একে ঈদগামে বা গুন্না বা ঈদগামে নাকিস বলে। তানবিন নুন সাকিনের পরে এই চারটি অক্ষরের মধ্যে ইয়া ওয়াও মিম নুন এই চারটি অক্ষরের মধ্যে একটি অক্ষর এলেই তাকে ঈদগামে নাকিস বলে, একালি পরিমাণ গুণনা করে পড়তে। এরপর পড়বো আমরা ঈদগামে বা গুন্নার উদাহরণ, অর্থাৎ ঈদগামে ইয়া, চারটি অক্ষরের মধ্যে ইয়া ওয়াও মিম নুন এই চারটি অক্ষরের মধ্যে ইয়ার উদাহরণ এই দু লাইনে আছে। এই ইয়ার উদাহরণগুলো পড়ে নেব। চলুন, হামজা নুন ইয়া, হামজা নুন ইয়া জাবার I, I বলবেন না, হামজা নুন ইয়া জাবার আই নাকে আই, ইয়া হামজা পেশ ইউ, হামজার উপর জজম এসছে, ঝটকা করে পড়তে হয় ইউ, তা খারা জাবার তা, I U তা, I U তা। মিম নুন ইয়া জাবার মাই, মিম নুন ইয়া জাবার মাই। দেখুন নুন সাকিনের পরে ইয়া এসছে, এটা ঈদগামে নাকিস, একালি পরিমাণ গুণনা করে পড়তে হয়। মাই ইয়া আইন জাবার ইয়া, মিম লাম জাবার মাল, ইয়া আমাল, মাই ইয়া আমাল, মাই ইয়া আমাল। মিম নুন ইয়া জের মি, মিম নুন ইয়া জের মি, ইয়া ওয়াও জাবার ইয়াও, এটা ওয়াও লিন, মিম দুজের মিন, মি ইয়াউমিন, মি ইয়াউমিন, মি ইয়াউমিন। মিম নুন ইয়া জের মি, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম দুজের মিন, মি ইয়াউমিন, মি ইয়াউমিন। মিম নুন ইয়া জবর মাই, মিম নুন ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া, কফ পেশ কু, ইয়াকু মাই ইয়াকু লাম পেশলু মাই ইয়াকুলু মাই ইয়াকুলু মিম নুন ইয়া জাবার মাই ইয়া জাবার ইয়া কফ ওয়াও পেশ কু ইয়াকু লাম পেশলু মাই ইয়াকুলু ওয়াও পেশ বু জিম ওয়াও পেশ জু, এটা ওয়াও মাদ্দা টান দিয়ে পড়তে হবে। উজু হা ইয়া দুপেশ হুই নাকে, এটা ঈদগামে নাকিস, কারণ তানবিন তানবিনের পরে কি এসছে ইয়া, তানবিনের পরে ইয়া এসছে, এটা ঈদগামে নাকিস। উজু হুই উজু হুই ইয়া ওয়াও জবর ইয়াউ, এটা ওয়াওলিন মিম জবর মা ইয়াউমা হামজা জের ই জাল দুজের দিন ইয়াউমা ইদিন উজুহুন ইয়াউমা ইদিন উজুহুন ইয়াউমা ইদিন হামজা নুন ইয়া জবর আই হামজা নুন ইয়া জবর আই নুন সাকিনের পর ইয়া এসছে ঈদগামে নাকিস আই ইয়া জবর ইয়া শিন আলিফ মাদ জবর শা, এটা মাদ্দে মুত্তাসিল চার আলিফ টান হবে কারণ হামজা একই শব্দের মধ্যে আছে। হামজা জবর আ আই ইয়াশা আই ইয়াশা হামজা নুন ইয়া জবর আই ইয়া জবর ইয়া শিন আলিফ মাদ জবর শা আই ইয়াশা হামজা জবর আ আই ইয়াশা আই ইয়াশা। একবার রিডিং করে নিন।
I
ইউতা আই ইউতা মান ইয়ামাল মান ইয়ামাল মিন ইয়াউমিন মিন ইয়াউমিন মান ইয়াকুলু মান ইয়াকুলু wujuhun ইয়াউমাইযিন wujuhun ইয়াউমাইযিন আন ইয়াশা আন ইয়াশা। দর্শক, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে পড়লাম ঈদগামে ইয়া, ঈদগামে ইয়া। তানবিন নুন সাকিনের পরে যদি হুরুফে ইউমিনের চারটি অক্ষরের মধ্যে একটি অক্ষর আসে তাকে ঈদগামে নাকিস বলে, এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হয়। তা আমাদের ঈদগামে ইয়া হয়ে গেল। এর পরের ভিডিওতে পড়বো ইনশাআল্লাহ ঈদগামে ওয়াও, অর্থাৎ তানবিন নুন সাকিনের পরে ওয়াও এলে তাকে ঈদগামে নাকিস বলে, এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হয়। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, কারণ আপনার শেয়ারে আরও কেউ কোরআনকে শুদ্ধভাবে পড়তে পারবে। আপনারা যদি এই চ্যানেলের মধ্যে নতুন হন আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।